সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন S D I Society for Development Initiatives আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে শুধুমাত্র ক্রেডিট অফিসার পদে একশোটি ক্রেডিট অফিসার পদে আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে আপনাদের কি কি যোগ্যতা আবেদন করতে পারবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে আপনার আবেদন করতে, আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখুন এবং আপনাদের পরিচিত সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছে মানুষের উপকার হয়। তো এখানে এসডিআই বিজ্ঞপ্তি প্রকাশ করছে তেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই সোসাইটি ফর ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভস, তো এসডিআই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে, এখানে একশোটি শূন্য পদে ক্রেডিট অফিসার, শুধু ক্রেডিট অফিসার একশো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। শুধু পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে যে যোগ্যতা, শিক্ষা যোগ্যতা প্রয়োজন হবে তা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে, বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক পাস বা বিএ পাস হলে বা মাস্টার্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তবে সর্বনিম্ন বিএ পাস হলে আবেদনটি করতে পারবেন। তো এখানে তবে মাসিক অধিক ডিগ্রিধারী অবশ্যই আবেদন করতে পারবেন, যেটা আমি বললাম যে মাস্টার্স হলেও আপনার আবেদন করতে কোনো বাধা নেই। তো এখানে যে কোনো একটি পরীক্ষার ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। যদি আপনারা আপনাদের শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ পেয়ে থাকেন, তবে একটিতে পেলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এমআরএ অনুমোদিত পিকেএসএফ এর তহবিল পরিচালিত যে কোনো ক্ষুদ্র প্রতিষ্ঠান কর্মরত বা অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে বলা হয়েছে যদি আপনারা আগে কোনো প্রতিষ্ঠানে এমআরএ অনুলিপি বা পিকেএসএফ সংস্থায় কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে শিক্ষানবিশকাল বলা হয়েছে ছয় মাস। তো ছয় মাস শিক্ষানবিশকালে সময় দৈনিক পকেট অ্যালাউন্স দুইশো টাকা চাকুরিতে যোগদানের পর প্রদান করা হবে। এছাড়া শিক্ষানবিশকাল চলাকালে প্রতি মাসে একুশ হাজার টাকা বেতন প্রদান করা হবে এবং স্থিরকৃত বেতন এবং অতিরিক্ত প্রযোজ্য ক্ষেত্রে যাতায়াত বিল এক হাজার, মোটরসাইকেল বিল দুই হাজার, খাদ্য ভাতা এক হাজার, ইফতার করা প্রতি রোজার দুইশো টাকা, দূরত্ব ভাতা প্রতি জেলার দুইশো টাকা, দ্বীপ অঞ্চলে ভাতা নয়শো, হাটশিপ নয়শো, কক্সবাজার জেলার জন্য সিটি ভাতা সাতশো পঞ্চাশ টাকা, মোবাইল বিল তিনশো টাকা, উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা সমস্ত কিছু পেয়ে যাবেন। শিক্ষানবিশকাল শেষ করে যারা নিয়মিত হবেন তারা সমস্ত সুবিধা পেয়ে যাবেন। তো এখানে সুযোগ সুবিধার আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল ছয় মাস উত্তীর্ণ হওয়ার পরে আপনাদের নির্ধারিত বেতন স্কেল একুশ হাজার একশো টাকা থেকে এক এগারো হাজার গুণন সাত দিয়ে আপনারা যে এটা পাবেন, সেক্ষেত্রে চল্লিশ হাজার চারশো আশি টাকা আসে। তো ওই চল্লিশ হাজার চারশো আশি টাকা এবং বেতন ভাতা দিয়ে সহ আপনারা পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই আগ্রহী প্রার্থীগণ আগামী ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্র প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। তো আবেদনপত্রের সঙ্গে স্বহস্তে লিখিত দরখাস্ত, জীবন বৃত্তান্ত দুই কপি, সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নম্বর, শিক্ষাযোগ্য যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে, চেয়ারম্যান কর্তৃক নাগরিকপত্র, জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে হবে। বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের বিকাল বান্দাদের বিকাল পাঁচ ঘটিকার মধ্যে এই ছাব্বিশ চার দুই হাজার চার পাঁচ ঘটিকার মধ্যে এই ঠিকানায় পৌঁছাতে হবে, আবেদনপত্র জমা করতে হবে। তো এখানে খামের উপর অবশ্যই নাম, পদের নাম লিখে দিতে হবে। তো এখানে মোটরসাইকেল চালানো এবং বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো ব্যবহার করতে হবে, যেমন এর এবং এর জামানত ফেরতযোগ্য দশ হাজার টাকা জমা দিতে হবে। তো এখানে আপনাদের যোগাযোগের জন্য যে ঠিকানা দেওয়া আছে, পরীক্ষার স্থান এবং তিনটি পরীক্ষার স্থান রয়েছে, এই তিনটি পরীক্ষার স্থানে যে কোনো একটি আপনার জেলাদের পাশাপাশি যেটি হবে সেটা আপনাদের অবশ্যই ই পড়বে। তো আবেদনের ঠিকানা এখানে বলা আছে বরাবর নির্বাহী পরিচালক এসডিআই প্রধান কার্যালয়, মোতালেব টাওয়ার, তৃতীয় তৃতীয় তলা, বাড়ি নং চৌত্রিশ, উত্তর আদাবর, আদাবর মোহাম্মদপুর, ঢাকা বারোশো সতেরো। এই ঠিকানা আপনাদের আবেদনপত্রটি পৌঁছা দেবে। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।